ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের পক্ষ থেকে এদিন দিল্লি রোড সংলগ্ন দুর্গা ভবনে সম্পন্ন হল বিজয়া সম্মেলনী। কার্যত নেতৃত্ব থেকে কর্মীদের এক মিলন ক্ষেত্রে পরিণত হয় এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিধায়ক স্বাতী খন্দকার, শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অরিন্দম গুইন থেকে শুরু করে উপস্থিত ছিলেন ডানকুনি ও চণ্ডীতলা দুয়ের প্রত্যেক নেতৃত্ব। তবে কেবল বিজয় সম্মেলনীর জনসংযোগ নয়, আগামী নভেম্বর থেকে রাজ্যে শুরু হওয়া এসআইআর কে কেন্দ্র করে নেতৃত্বদের গুরুত্বপূর্ণ দায়িত্ব সঁপে দিলেন খোদ সাংসদ। পাশাপাশি বিরোধী শিবিরকে কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
যদি কেউ নিজের বুথে কাজটা না করে জেলায় গিয়ে নেতা হওয়ার চেষ্টা করে, আমি কিন্তু নেতাগিরিকে তার কেটে দেবো। আমি আগে নিজের বুথ করুন, নিজের জায়গা করুন, তারপর অন্য কথা। সারা বছর তো অনেক জায়গায় ঘুরছেন, কেউ জেলার নেতা হয়ে ঘুরছেন, কেউ প্রদেশের নেতা হয়ে ঘুরছেন, যা করেছেন করেছেন, কিন্তু নির্বাচনের সময় নিজের জায়গায় করতে হবে। যে নিজের জায়গায় করে না সে রাজনীতি করে না।
বাংলার মানুষ তাদের বারবার প্রত্যাখ্যান করছে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনের সময়, নির্বাচনের সময় লোডশেডিং করে হারানো হয়েছিল, যে চক্রান্ত করেছিল শুভেন্দু অধিকারীর মতো একটা জঘন্যতম ঘৃণ্যতম নেতারা, আবারও তারা চেষ্টা করবে 2026-এ যে করে হোক মানুষকে প্রতারণা করে ঠকিয়ে ভুল বুঝিয়ে তারা ক্ষমতায় আসতে।
বিজেপি যখন জানে যে পশ্চিমবাংলায় তারা জিততে পারবে না, তারা যে করেই হোক এসআইআর আনার চেষ্টা করছে। কিন্তু আমরা সচেতন আছি, আমরা মানুষকে বলেছি, আমরা কর্মীদের বলেছি সজাগ থাকতে, দেখতে কার নাম বাদ যাচ্ছে না যাচ্ছে। আমরা জানি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা লড়ে যাব। দেখুন, ভোটার লিস্টের প্রতি ভালো করে নজর রাখতে হবে, কারণ ওরা যা কারচুপি করেছে উড়িষ্যাতে আমরা দেখেছি, আমরা আমাদের মহারাষ্ট্রে দেখেছি, আমরা দিল্লিতে দেখেছি। ঠিক একইভাবে বলি যে ওরা যে কারচুপি করার চেষ্টা করবে, নাম বাদ দেওয়া, নাম অ্যাড করা, এগুলো আমাদের সচেতন থাকতে হবে।
কি বেশি করে দেখা যাবে সেটা আমি মিডিয়ার দোষ দেবো না, কিন্তু এইরকম আলোচনা বা এইরকম কথাবার্তা 34 বছর আগে কারোর হিম্মত ছিল না, 2011 কারোর হিম্মত হয়নি। কিন্তু আজকের দিনে এত কাজ করার পরেও আমাদেরকে গালাগাল খেতে হয়, কিন্তু গালাগাল খেতে রাজি আছি, কিন্তু ভোটের সময় আমরা কিন্তু ভোটটা পেয়ে যাই। এটাই আমি প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাবো, প্রত্যেকটা জনগণকে ধন্যবাদ জানাবো। আমরা কাজ করি, আমাদের ভুল হয়, ভুল হতেই পারে, যারা কাজ করে না তাদের কোনো ভুল হয় না।
এটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ, কারণ আমাদের দল তো একটা শৃঙ্খলার মধ্যে চলে, একটা পরিকল্পিত কর্মসূচির মধ্যে চলে, তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি। এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক টাউনে এই দুর্গাপুজোর পর থেকে কালী পুজোর আগের মধ্যে সমস্ত বিজয় সম্মেলনই শেষ করতে হবে। সেই হিসেবে আমরা এই প্রোগ্রামের অর্গানাইজ করেছি। আমাদের 21টা ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা রাত থেকে দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই দলকে দীর্ঘদিন ধরে যারা এই দলকে ধরে রেখেছেন, দলের যারা সম্পদ, তাদেরকে নিয়ে আমরা বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন যেমন জানালাম, তেমনি আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারা আছেন তারা আমাদের নির্দেশিকা দিয়ে যাচ্ছেন যে আগামী বিধানসভা নির্বাচনে দলের কি চিন্তাভাবনা, দল কিভাবে পরিকল্পনা করবে, দল কিভাবে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আবার নবান্নে পৌঁছে দেবে, সেই বার্তা আজকে দলের নেতৃত্ব আমাদের দিয়ে যাচ্ছেন। আমরা সেই নির্দেশ, সেই পথ প্রদর্শনের যে বার্তা, সেই বার্তা নিয়ে আমরা আগামী দিনে আমাদের সংগঠনকে আরো বেশি শক্তিশালী করব। এর সঙ্গে আমাদের সাংসদ বিশেষভাবে আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে গেছেন। আমাদের একটাই লক্ষ্য যে জেনুইন ভোটার যারা আছে, যেটা আমরা বিগত বিভিন্ন অন্যান্য প্রদেশের নির্বাচনে দেখেছি, দিল্লি, হরিয়ানা থেকে শুরু করে, যে সেখানে কি করা হয়েছে, জেনুইন ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং অন্য রাজ্যের ভোটারদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং তার ফলে তারা কেন্দ্রে ক্ষমতায় আবার ক্ষমতা দখল করেছে। তা বিজেপি একটা জিনিস জানে যে তাদের প্রতি সাধারণ মানুষের যে মোহ, যে বিশ্বাস তৈরি হয়েছিল, সেই বিশ্বাসটা আস্তে আস্তে ভঙ্গ হচ্ছে। সেটা আমরা লোকসভা নির্বাচনে দেখেছি, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসতে পারেনি, অন্য দলের ওপর নির্ভর করে তারা কেন্দ্রে আছে। এখন তারা একটা শঠতার আশ্রয় নিয়েছে, যাতে কিছু মানুষের নাম বাদ দিয়ে বিভিন্ন কেন্দ্রে তারা জয়লাভ করতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে তৃণমূল কংগ্রেস প্রতিটা পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে তৃণমূল কংগ্রেস আছে, প্রতিটা বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে যারা বুক দিয়ে বুথটাকে রক্ষা করে। তারা তাদের বুথের কোনো ভোটারের নাম বাদ দিতে দেবে না, তারা সেইভাবেই সংগঠনটা করবে। এবং আমরাও সম্মানীয় সাংসদের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরাও সেইভাবেই আমাদের সমস্ত শহরের সমস্ত বুথের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদেরকে আমরা সেইভাবেই অর্গানাইজ করব।
আমাদের এমপি সাহেব যেটা বলে গেছেন, তিনি আমাদের নেতা, এসআইআর সম্বন্ধে তিনি যে বলে গেছেন, যেভাবে নির্দেশ দিয়ে গেছেন যে আমাদের প্রকৃত ভোটাররা, যারা প্রকৃত ভোটার, তাদের একজনকেও এসআইআর করে বাইরে ফেলা যাবে না, বাইরে দেওয়া যাবে না। এই নির্দেশটা আমাদের পালন করতে হবে, দলের যে নির্দেশ আছে। এবং এটা আমাদের কাছ থেকে আমরা অ্যাসিওর করছি আমাদের সাধারণ মানুষকে যে যারা প্রকৃত ভোটার বা যারা প্রকৃত এখানকার বাসিন্দা, তাদের একজনকেও বাদ দেওয়া যাবে না। বাদ দিলে সে লড়াই আমরা করব। বাজির উৎসবে আজও আলোর রোশনাই হবে, কিন্তু এটা সবসময় আমাদের মনে রাখতে হবে যে আমাদের পরিবেশ বান্ধবভাবে আমাদের বাজি তৈরি করতে হবে, বাজি ব্যবহার করতে হবে। এবং যেটা আমাদের মহামান্য আদালতের যে নির্দেশ আছে, সেই নির্দেশ অনুযায়ী যদি সেটা পালন করা যায়, এবং পালন করতেই হবে, এই ম্যান্ডেটরি আমাদের কাছে আছে এবং এই ম্যান্ডেটরি সমস্ত মানুষকে মানতে হবে। সমস্ত মানুষের শান্তির জন্যে, নিরাপত্তার জন্যে, সমৃদ্ধির জন্যে এই উৎসবটা খুব ভালোভাবে, জগদ্ধাত্রী পুজো, আমাদের ছট পুজো, আমাদের শ্যামা পুজো, সবগুলো যাতে সুন্দরভাবে আমরা অতিবাহিত করতে পারি আনন্দের মাধ্যমে, শান্তির মাধ্যমে, সমৃদ্ধির মাধ্যমে, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। এই কথাই আমরা বলতে চাই সবাই।
উত্তরবঙ্গের খবর রাখছেন, উত্তরবঙ্গের মানুষের যে ভয়াল দুর্বিপাকে তারা দুর্বিপাকে পড়েছে তাদের খবর রাখছেন। আর কার্নিভাল শেষ হবার পরের দিন সেই ৭১ বছর বয়সের নারী, যিনি আমাদের প্রেরণা, যিনি আমাদের স্তম্ভ, যিনি আমাদের আদর্শ, যিনি যাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস, তিনি দৌড়ে চলে গেলেন উত্তরবঙ্গে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন তিনি রইলেন, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছলেন, পর্বতে পর্বতে, এবং ফিরে আসার পরেও তিনি আবার উত্তরবঙ্গে পৌঁছে গেছেন।
যারা বাংলার জন্য লড়ছি, যারা বাংলাকে আরো সমৃদ্ধ এবং আরো উন্নত করবার জন্য আমরা যারা লড়ছি, আমরা ঠিক একইভাবে বাংলার সংস্কৃতির হাত ধরে সংস্কৃতির পথে বাংলার সেই সাম্প্রদায়িক বিভাজনকে দূরে সরিয়ে রেখে, সাম্প্রদায়িক সহিষ্ণুতাকে রেখে একে অপরের কাঁধে হাত দিয়ে আমরা এগিয়ে যাব। ডানকুনির মানুষজন এগিয়ে যাবেন।
দেখা গেল বারবার নেতাদের মুখে এসআইআর এর প্রসঙ্গ, ভয় পাচ্ছেন নাকি?
না না, ভয় পাবো কি? যখন পরীক্ষায় কেউ ভালো হয় না, সে প্রিপারেশনটা আগে থেকে তার কোচেরা বা তার শিক্ষকরা বলে দেয় যে ছাত্ররা কিরম করে অনুশীলন করবে, কি কি সাজেশন বুক ফলো করবে, কেমন করে পরীক্ষায় উত্তীর্ণ হবে। তাই এসআইআরটা আমাদের কাছে একটা পরীক্ষা, একটা চক্রান্ত করেছে কেন্দ্রীয় সরকার, নাম বাদ দেবে, বাদ দিয়ে আমাদের হারাবে। সামনের দিক দিয়ে কিছু তো হচ্ছে না, পিছনের দরজা দিয়ে। ওই জন্যই মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ সকলেই, মূলত আমাদের অভিভাবক বলতে পারেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের বললেন যে এসআইআর নিয়ে কি করতে হবে, এমনকি জেলা নেতাকেও যে বুথে কাজ করতে হবে এটা তিনি নির্দেশ দিলেন। এবং যে যে স্তরের নেতা হোক না কেন তাকে নিজের বুথে, নিজের এলাকায় সম্পূর্ণ সিরিয়াসভাবে এসআইআর কাজ করতে হবে। আমাদের ডানকুনিতে আমাদের টিম একদম বলতে পারেন যে টিম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, ঠিক সেইভাবে এসআইআর এর কাজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং এক চুল এক ইঞ্চি কোনো জায়গায় কোনো জেনুইন ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না এবং কোনো জেনুইন ভোটারের নাম সংযুক্তিকরণ থেকেও আমরা সেখান থেকেও কোনো চক্রান্ত হতে দেবো না সম্পূর্ণভাবে।
কালকে সুকান্ত মজুমদার আসবে বলছে শ্রীরামপুরে, এটা চ্যালেঞ্জ করেছিলেন কল্যাণ।
আসতে পারেন, এমনি হাওয়া বদলের সময় তো এখন একটু উত্তরে হাওয়া দিলে একটু অনেকে বেড়াতে বেড়াতে যান। তা শ্রীরামপুরের মাটিতে এমনি তো অনেক দ্রষ্টব্য জায়গা আছে এখানে, দেখুন মাহেশের জগন্নাথ মন্দির আছে শ্রীরামপুরে, আবার শ্রীরামপুরে ফুরফুরা শরীফ আছে এবং শ্রীরামপুরের একটু আশপাশে দেখবেন হংসেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে অনেক সুন্দর সুন্দর জায়গা, গঙ্গা বক্ষে নয়াবীরম আছে, উত্তরপাড়ার মতো জায়গা আছে। আসুন, হাওয়া বদল করতে হলে আসতে হয়, হাওয়া বদলের জন্য মাঝে মাঝে কেউ আসে, আবার হাওয়া বদল হলে তারা চলে যান। এটা পরিযায়ী পাখি বলুন বা হাওয়া বদল বলুন, যাই বলুন না কেন, আসুন, welcome. কোনো সুবিধা অসুবিধা হলে বলবেন। এবং আমাদের প্রিয় সাংসদ বলেছেন দরকার হলে মিষ্টিমুখ করাবার দরকার হলে নিশ্চয়ই সেই মিষ্টিমুখও করানো হবে। আমরা অতিথি দেবো ভাবো, অতিথিকে আমরা আদর করতে জানি, অতিথিকে আমরা সম্মান করতে জানি এবং এটা নিশ্চয়ই 15 বছরের শ্রীরামপুর আজকে যে জায়গায় গেছে, শ্রীরামপুরে কার্নিভাল হচ্ছে, শ্রীরামপুরে আজকে ক্রিসমাস ইভ হচ্ছে, সুতরাং এটা তো নিশ্চয়ই সেই উৎসবের সময়টা আস্তে আস্তে চলছে এবং আসছে। আসুন, নিশ্চয়ই অলওয়েজ welcome.
SIR এর নাম করে যে দু নম্বরই করতে চাইছে কেন্দ্রীয় সরকার এবং তার একদম শীর্ষ বলতে পারেন, তার পকেটের লোক বলতে পারেন নির্বাচন কমিশন, আজকে আমাদের মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক সেটা সচেতন করে দিলেন যে এই জায়গাগুলোতে দুর্নীতি হতে পারে, আমাদের সেইভাবে লক্ষ্য রাখতে হবে, যাতে জেনুইন ভোটার বাদ না যায় আর কোনো ভুয়ো ভোটার কোথাও থেকে তুলে নিয়ে এসে যাতে নাম না ঢোকায়। যেটা মহারাষ্ট্র হয়েছে, হরিয়ানায় হয়েছে, একবারে জায়গা এবং তার প্রমাণ উল্লেখ করে এ বিষয়ে বলেছেন। তো সেইভাবে প্রত্যেকটা নেতৃত্বকে তৈরি হতে বলেছেন, আমরা সেইভাবে তৈরি।